আজ তুমি জনগণের ভালোবাসা পাচ্ছ। মানব ধর্মে দীক্ষা নিয়ে মানব ধর্মকেই উচ্চ শিখরে পৌঁছে দিয়েছ। গান, কবিতা, ছন্দ, সাহিত্য, কাব্য, গল্প, উপন্যাস কি নাই তোমার ঝুলিতে। ঝুলি উজাড় করে শুধু দিয়েছ আর দিয়েছ। পৃথিবীর সব দুঃখ তুমি সয়েছ, তবুও বাঙালির ঘর শ্রেষ্ঠ সাহিত্যের সম্মান নোবেল দিয়ে সাজিয়েছ। তোমার ঝুলি হাতড়েই মোরা বেঁচে আছি। তোমার জন্য বাংলা ভাষা বেঁচে গেছে, চিরদিন বেঁচে থাকবে। আধুনিক হতে হতে, অতি আধুনিক হয়েও আমি বাঙালি, আমরি বাংলা ভাষা কথাটি সবাই মনে রাখবে। মনে রাখবে তোমার কীর্তি, তোমার ভালোবাসা, তোমাকে তোমার কবিতা, তোমার গান দিয়েই খুঁজবে। চিরসখা হয়ে সমস্ত স্তরের মানুষের হৃদয়ে বিরাজ করছো। তোমার লেখা পড়ে কেউ হাসছে, কেউ কাঁদছে। তোমার দেওয়া দান, তোমার সুর, তোমার গান গাইতে গাইতে ছোটরা বড় হচ্ছে আর বাড়ছে। তুমি বিশ্বাস করো বা নাই করো, তোমাকে ছাড়া বাঙালির বাঙালিয়ানা, বাঙালির সংস্কৃতি বাঁচানো যাবে না। তুমি যে সমুদ্র, তোমার দর্শন চিন্তা আকাশের মতো বিশাল। তোমাকে ভুলে গেলে বাঙালি জাতিটাই থাকবে না। তোমার পূর্বজরা কুশারী পদবি ত্যাগ করে ভুল করেনি, ভালোবেসে নিয়েছিল মানবের দেওয়া ঠাকুর পদবি। তোমার তরেই হয়তো বিধাতা সাজিয়েছিলেন এই পথ। তোমার জীবনী শক্তিতেই বিরাজ করেছে মাধব মাধবী। ঠাকুর পদবিটি ভক্তিতে, জ্ঞানের শক্তিতে, আন্তরিক দক্ষতায় ঠাকুরে প্রতিষ্ঠা করেছ হে রবি।
তাই তো বিশ্বের বিদ্যা মন্দির, বিদ্যার্থী, আপামর জনতা প্রাণ ভরে আজ পূজা করে তোমার ছবি। এসো আজ প্রতি প্রভাতে রবির আলোয় রবিকে খুঁজে বের করি। রবির ভাবনা দিয়ে রবিকে তৈরি তো করতেই পারি, চাইলে তৈরি করতে পারি সুন্দর সুসজ্জিত ভয় ডরহীন একটি সমাজ, অগাধ ভাণ্ডার। এসো সুস্থ সবল দেশ গড়ি। জনগণ মন অধিনায়ক বলতে বলতে সারা ভারত উঠে দাঁড়াবে। ভারত মাতা তোমার শূন্যতায় লুকিয়ে কাঁদবে। পঁচিশে বৈশাখের তরেই হয়তো বাংলা ক্যালেন্ডারটুকু বারে বারে ছাপা হবে, বাংলা তারিখ মানুষ খুঁজবে। বছরের একটি দিন গর্বে মোদের বুক ফুলবে। জানি প্রতি বছর পঁচিশে বৈশাখ আসবে।